একটা ডিম আর অতখান খিচুড়ি আমরা আড়াইশো টাকা।
আমার প্রশ্নটা হইল গিয়ে
এই দুশ্মন বাইরে গেছে, বাইরে বা আমরা তো চাঁদাবাজি করলাম না, আমরা দশটা পাইয়ে এখানে ব্যবসা করছি। না কে দেখবা, এরপরে হইল গিয়ে পয়সার হিসাব। এখন যদি মান না থাকে, আপনি যদি পাঁচ টাকা দিয়ে চা খাইন না, তো পাঁচ টাকা আপনার থাকলো, খাইলিলে তো থাকবো। এখন আপনি পাঁচ টাকার জিনিস খাইরা না দশ টাকার জিনিস খাইরা, আরেকজনের কথা না শুনি আপনি নিজেই উপলব্ধি করিয়া যাইবা। আজকে দেখো গা, গতদিন দেখ আপনারা অনেকে পাইছেন, একজন একটা একজনের ভিডিও ছাড়ছে যে চারটা পেঁয়াজি কেন বইয়া দিছে। তো আমার আমার প্রশ্নটা হইল গিয়ে এই দুশ্মন বাইরে গেছে, বাইরে বা আমরা তো চাঁদাবাজি করলাম না, আমরা দশটা পাইয়ে এখানে ব্যবসা করছি, আমরা শিল্পী মানুষ, আমরা এখানে আপনারা দুই চারজন মানুষের সিলেট বাসীর কাছে নষ্ট করাত লাগছেন। আমরা আসলে দুঃখ লাগে ওই জায়গার মাঝে যে আমরা দেখো গা দশটা পাইয়ে আমরা এই রেস্টুরেন্টটা করছি, করিয়া চল্লিশ জন মানুষের আমরা কাজের একটা সুবিধা করিয়া দিছি। আমরা আমরা এই এই যে বয়স, এই বয়সে আমরা দুষ্কৃতির অনেক সুযোগ আছে, কিন্তু এই সুযোগ তো ইয়া কিন্তু আমরা হালাল রুজি করার লাগে আমরা শুভাকাঙ্ক্ষী হলো, আমরা কিন্তু এরা কাস্টমার হিসাবে দেখি না। আমার এখানে যারা আইন আমি শুভাকাঙ্ক্ষী হিসাবে দেখি দেখি এবং দেখার চেষ্টা করি। তো আপনার প্রশ্নটা হইল কি আপনারা দুই চারজন মানুষ এখানে আমরা নষ্ট করবো, আমরা কিতা করিয়া খাইতাম, আমরা আপনারা কইয়া দোকা, আমরা আপনারা আমরা আরো আগুয়ে যেতে আসলা, আমরা দেখি আরো দুই চারটা পাইয়া দুই চারটা ব্যবসা খুলতে আসিল। আজকে দেখো আমরা দশ জনে খুলিয়া চল্লিশ জনের চল্লিশ জনের কিন্তু কর্মসংস্থান করিয়া দিছি। আমরা আরো চিন্তা আছে আরো দুই একটা শাখা করতাম, আমার হবিগঞ্জ করতাম, মৌলভীবাজার করতাম, এরপরে সুনামগঞ্জ করতাম, আমরা আরো কিছু শাখা করবো যদি আপনারা ভালোবাসা পাই। কিন্তু দুই একজনে আপনারা আমরা থামাইয়া রাখতে পারতাম না, এটা চিন্তাও করেন না কেন, এটা আপনারা বুঝে যাউকা। তো যাই হোক, আর একটা মেসেজ দিই আপনারে, কটাইর বাড়ি খোলা থাকবো দুপুর দুইটা থেকে রাত্রে এগারোটা পর্যন্ত, দুপুর দুইটা থেকে রাত্রে এগারোটা পর্যন্ত। এখানেও যে মুখ ফুসি ফুসি এই বাচ্চাটা খাইতে ইলা কিচ্ছু নাই।